আসসালামু আলাইকুম। তো bondex origin mining এ আপনারা কিন্তু সবাই জানেন যে আগামী দশ তারিখে তাদের যেই ফার্স্ট রাউন্ড টোকেন ডিস্ট্রিবিউট সেটা কিন্তু হওয়ার কথা ছিল, অর্থাৎ আগামীকাল দশ তারিখ তাদের কিন্তু পেমেন্ট দেওয়ার কথা ছিল। আমরা যারা পেমেন্ট ওয়ালেট সেট করেছি তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল যেগুলো আমরা কমপ্লিট করতে পেরেছি, তো তাদের কিন্তু এই যে অ্যাডপ সিজন ওয়ানে পেমেন্ট দেওয়ার কথা ছিল। তো এটা সম্পর্কে সর্বশেষ আপডেট কি, আসলে কি তারা আমাদের কালকে পেমেন্ট দিবে নাকি কি করবে, আর কালকে যদি পেমেন্ট না দেয় তাহলে কবে আবার তার নতুন ডেট দিছে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এটা আসলে স্ক্যাম করবে নাকি সত্যি আমাদের পেমেন্ট দিবে, তাদের টিজি নতুন করে তারা কবে স্টার্ট করবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে হট মাইনিং, এটার কিন্তু আজকে তারা এই যে বক্স ওপেন করতে দিছে, এটা আপনি চাইলে এখানে ওপেন করতে পারেন। এখানে আপনি চাইলে পাঁচ থেকে দশ ডলার কিংবা দশ সেন্ট কিংবা বিশটা করে যে আপনার সুইট নামে একটি ক্যান্ডি দেওয়া দিচ্ছে সেটা কিন্তু আপনি এখানে পেতে পারেন। এটা কিন্তু দিয়ে দিচ্ছি, এটাতে মাস্ট বি আপনার কাজ করবেন। এটা কিন্তু binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হবে। আর রেট এক একটা হট টোকেনের রেট কিন্তু পাঁচ ডলার পর্যন্ত কিন্তু হতে পারে। এর পাশাপাশি হ্যামস্টার কোম্পানিটার এই যে তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। টাইম ফার্ম, এটা কিন্তু বাইবিট কুকয়েন সাপোর্ট একটা প্রজেক্ট, এটা নিয়েও কিন্তু একটা ভিডিও আমি এখানে দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই যে bondex, এই বন্ডেক্সটা কিন্তু আমাদের সাথে এখন বলা যেতে পারে যে তারা এক প্রকার আসলে নাটক শুরু করেছে। নাটক শুরু করেছে আমি কেন বললাম, তাদের কিন্তু আগামীকাল দশ তারিখ তাদের যে ফার্স্ট রাউন্ডের অর্থাৎ অ্যাড অফ সিজন ওয়ানে টোকেন ডিস্ট্রিবিউট করার কথা ছিল। আমরা ওখানে পেমেন্ট ওয়ালেট সেট করেছি সেই ওয়ালেটে, কিন্তু তারা এখানে নতুন করে একটা ডেট দিয়েছে। আমি যদি আপনাদের সরাসরি টেলিগ্রামে চলে আসার পর বন্ডেক্সের যে অফিসিয়াল গ্রুপ, এই অফিসিয়াল গ্রুপে যদি একটু চলে আসি, দেখেন এইখানে একজন প্রশ্ন করেছে, দেখেন আপনি যদি আবার একটু উপরে চলে আসি, এই যে দেখেন একজন প্রশ্ন, এখানে একজন একটা মেসেজ করেছে যে টিজি স্টার টুমোরো, অর্থাৎ তারা যেই টোকেন দেওয়ার কথা ছিল আমাদের বিডিএক্সএন টোকেন আগামীকাল এটা তারা দিবে। তো এখানে bondex অফিসিয়াল থেকে একটা কথা এখানে বলা হয়েছে, there will be an event on July ten the airdrop claim, মানে আমাদের কথা ছিল যে জুলাই দশ তারিখে আমরা এয়ারড্রপটা ক্লেম করতে দেবো। And T G have been moved to September দু হাজার চব্বিশ, এবং টিজি দেওয়ার কথা ছিল। টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, মানে টোকেন ডিস্ট্রিবিউট এক কথায়। তো সেটা আগামীকাল দেওয়া হবে না, এটা আসলে সেপ্টেম্বর মাসে কিন্তু আবার চলে গেল।
অর্থাৎ এখন জুলাই চলছে, আগস্ট, সেপ্টেম্বর, সেহেতু দুই মাস কিন্তু তারা আবার পিছিয়ে দিছে। এবং এই পিছিয়ে দেওয়ার কারণে অনেকে কিন্তু এটাকে স্ক্যাম বলা আসলে শুরু করে দিছে। আসলে স্ক্যাম করবে কি না করবে সেটা এখনো বলার সুযোগ আসেনি, তবে তারা যে এখানে নাটক শুরু করে দিছে এটা কিন্তু মাস্ট বি বোঝা যাচ্ছে। দেখেন এই bondex প্রজেক্টটাতে আমরা বেশ কিছুদিন ধরে, এক বছর দুই বছর ধরে কিন্তু কাজ করে আসছি, বাট এখন এসে তারা যদি বলে যে আমাদের যেই এয়ারড্রপ ক্লেমের অফার ছিল দশ তারিখে এই মাসের, সেটা আমরা এই মাসে দিব না, আবার সেপ্টেম্বরে চলে গেল, তাহলে এটা কিরকম লাগে দেখেন। আবার দেখেন, আপনি দেখেন এখানে নিচে চলে আসেন, when bondex listing, এখানে একটা বলা হয়েছে the exchange listing in schedule for September, মানে সেপ্টেম্বরে তারা এটা লিস্ট করবে, এরকম তথ্য এখানে বলা হয়েছে। এটা কিন্তু বন্ডেক্সের অফিসিয়াল যে সিইও সেটা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। তো এইটা শোনার পরে অনেকেই দেখেন এখানে কিন্তু স্ক্যাম বলছে এটাকে, অনেকেই দেখেন অনেকেই কিন্তু তাদেরকে স্ক্যাম বলছে, অনেকেই, ঠিক আছে, অনেকেই কিন্তু এই কথাটা বলা বলি শুরু করে দিছে। এবং অনেক ইউজার আছে এই bondex অ্যাপসটা কিন্তু তারা আনইনস্টলও করে দিছে। এটা কিন্তু দেয় স্বাভাবিক, কারণ এতদিন ধরে কাজ করে এসে এখন যদি আমরা আবার শুনি যে না আবার দুই মাস পিছিয়ে গেল, সেপ্টেম্বরে তারা পেমেন্ট দিবে আমাদের, তাহলে কিন্তু সেটা আসলে দুঃখজনক ব্যাপার। তো এছাড়া আমরা একটু চলে আসি তাদের টুইটার অ্যাকাউন্টে। তো টুইটার অ্যাকাউন্টে আসার পরে এখানে যদি একটু bondex লিখে একটু সার্চ করেন, এই যে bondex, এটা হচ্ছে বন্ডেক্সের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে দেখেন আট ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু গতকালকে তারা এখানে একটা টুইট করেছে, দেখেন, don't hear the noise, go deep on the hard work, মানে আপনি অন্যের কথায় কান দিয়েন না, পরিশ্রম করেন, সামনে ভালো কোনো কিছু পাবেন, এরকম কথা তারা এখানে বলে দিছে। মানে bondex অথরিটিও জানে যে তাদের এই ডেটটা চেঞ্জ করার কারণে অনেকেই কিন্তু এটাকে স্ক্যাম বলা শুরু করে দিছে, ঠিক আছে। তো এখন এটাকে আসলে সত্যিই স্ক্যাম। দেখেন অনেক সময় দেখা যায় যে অনেক মাইনিং প্রজেক্ট আছে, অনেক টালবাহানা করার পরে কিন্তু পেমেন্ট দেয়, আবার দেখা যায় যে অনেক প্রজেক্ট টালবাহানা করে করে কিন্তু সেগুলো স্ক্যাম করে। তো এটা যে পেমেন্ট করবে কিংবা করবে না এরকম মাঝামাঝি অবস্থানে কিন্তু চলে গেছে। এখন সম্ভাবনা কিন্তু ফিফটি ফিফটি। তবে আমরা যেহেতু অনেকদিন ধরে কাজ করে আসছি সেহেতু আমার সাজেশন থাকবে, আমরা যেহেতু অনেক দিন ধরে কাজ করে আসছি এক থেকে দুই বছরের মতো, সেহেতু আর দুইটা মাস পর্যন্ত আমরা একটু ওয়েট করে দেখি। এর মধ্যে খুব মানে সিরিয়াসলি ভাবে এখানে আমাদের কাজ করার প্রয়োজন নেই। মন চাইলে আপনি একবার মাইনিংটা স্টার্ট করলেন, না চাইলে করলেন না, এরকম। আবার দেখেন তারা যে দুই মাস পরে আমাদের টোকেনটা এখানে পেমেন্ট করবে, কিন্তু এই এয়ারড্রপ সিজন ওয়ানে যদি আপনি এলিজিবল হতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক রেফার করতে হবে, তিন থেকে চারটা, অনেক বিষয় কিন্তু এখানে সেটা দিয়ে দিয়েছে। অনেক ইউজার আছে যে এখানে এয়ারড্রপ ওয়ানে কিন্তু তারা পার্টিসিপেট করতে পারেনি, মানে তাদের টাস্ক কমপ্লিট করতে পারেনি, তাদের যে শর্ত ছিল, তারপরেও তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না। সো আমি আপনাদের বলবো সম্ভাবনা এখনো যে হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে এটা বলা যাবে না, ফিফটি ফিফটি সম্ভাবনা। মন চাইলে দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করেন তাহলে করতে পারেন, আবার না চাইলে কিন্তু না করতে পারেন, ঠিক আছে? মানে এখন সম্ভাবনা ফিফটি ফিফটি হয়ে গেছে। তো দেখা যাক তারা সেপ্টেম্বর পর্যন্ত আসলে কি দেয়। আগামীকাল তারা পেমেন্ট দিবে না কোনো রকম, এটা তারা অফিসিয়ালি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।